পঁচিশে মার্চ গণহত্যা দিবস আন্তর্জাতিক স্বীকৃতি আদায়ের লক্ষ্যে আয়োজিত ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের আয়োজিত এই সমাবেশের সংগ্রামী সভাপতি আমাদের মাঝে উপস্থিত আছেন ঢাকা মহানগর আওয়ামী লীগের প্রাণ, আমাদের প্রিয় নেতা, ঢাকা মহানগর আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক আলহাজ সালেহ খান আমাদের মাঝে উপস্থিত আছেন।
শতম এই হত্যাকাণ্ডের আমরা স্বীকৃতি চাই। আজকে আমাদের প্রশ্ন হচ্ছে, এই পঁচিশে মার্চ গণহত্যা দিবসে বিএনপি রহস্যজনক নীরবতা কেন? আমার কাছে আমি আজকে প্রশ্ন রাখতে চাই, বিএনপি এই আন্ত এই গণহত্যা দিবস সম্পর্কে বিএনপির অবস্থান আমরা জানতে চাই এবং এর দ্বারাই আজকে পরিষ্কার হবে বিএনপি মুক্তিযুদ্ধের পক্ষে না বিরুদ্ধে, সেটাই প্রমাণ হবে। আমার বক্তব্য এখানে শেষ। আমু ভাই মতি আবাস নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন। আমি দক্ষিণে সমাবেশ আছে, সেখানে যাব, আপনারা বক্তব্য রাখবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। পঁচিশে মার্চ গণহত্যা দিবস, পঁচিশে মার্চ গণহত্যা দিবস।
সংগ্রামী।